লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও, লাল সবুজের বিজয় নিশান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। আর আজকে বুঝতে পারছেন এই মাত্র অফিস ছুটি হইলো, আর অফিস ছুটি হওয়ার সাথে সাথে আজকে ভাবতেছি কি করা যায়। যেহেতু কালকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, তার জন্য এই ডিসেম্বরকে ষোলোই ডিসেম্বরকে আসলে কিভাবে আসলে উইশ করা যায় তার জন্য মূলত মাথায় একটা চিন্তা ভাবনা আসলো। আর সেই চিন্তা ভাবনা থেকে নিয়েছি পালং শাক আর সেই লাল শাক। মূলত পালং শাক দিয়ে ভাত রান্না করবো আর লাল শাক দিয়ে লাল লাল করে ভাত রান্না করে খাওয়া হবে। মূলত সবুজ পতাকার টাইপ মিলেন করে একটা ভিডিও বানানোর চেষ্টা করতেছি। আজকের খাবারটা কেমন হয় আপনারা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন, তো কেমন হবে দেখতে থাকেন। প্রথমে আমি এইগুলোকে কাটা নিছি, মানে এই সবুজ যে শাকগুলো দেখছেন এইগুলো হলো পালং শাক। পালং শাকে প্রথমে ধুয়ে কাটটা তারপরে এগুলো আমি কষলাই নিতেছি। কষলানোর কারণে এখান থেকে রস বের করব, আর এই রস দিয়ে কিন্তু আমি আজকে ভাত রান্না করব। তার মানে আজকে আমার ভাত হবে সবুজ কালার, অর্থাৎ পতাকার যে চারদিকের কালার থাকে সেই কালার। সেই কালারের ভাত কেমন হয় চলুন না আজকে প্রথমবারের মতো ট্রাই করা যাক। এখানে আমার পানি বানানো শেষ, এখন এটা চুলার উপর দিয়ে দিছি। তারপর ঘরে চলে আসি, চলে আয়া তারপরে কাটটা নিয়ে আসি পেঁয়াজ আর রসুন হলুদ এগুলো সব কাটাকাটি শেষ হয়ে গেলে এখানে বাসমতি চাউল নিয়ে নিছি। মূলত ওইগুলা কাটছি মূলত ওই লাল শাকের জন্য। বাসমতি চাল ধোয়া শেষ হয়ে গেলে এগুলোকে দিয়ে দিব আমি সেই পানিতে। তো পানিতে দেওয়ার সময় দেখতেছিলাম পানির একটা স্যুপ স্যুপ হয়ে গেছিলো। আমি জানি না এটা আবার তো হবে কিনা, খুব চিন্তায় ছিলাম। তারপর দেখলাম খুব বেশি একটা ভালো হয় নাই। আর এদিক দিয়ে আমার যেহেতু লাল শাক রান্না করতে হবে, লাল শাককে সুন্দরভাবে ধুয়ে টুয়ে আর এই লাল শাকের মধ্যে লবণ দিয়ে এটা আমি চুলার পাড়ে নিয়ে যাব। এদিক দিয়ে আমার কিন্তু সেই সবুজ শাক মানে সবুজ ভাত রান্না করার কথা ছিল, এটা অতটুকু সবুজ হয় নাই, তবে যেটুকু হয়েছে এটুকুই চলে যাবো, মানে চালিয়ে দিব। আপনাদের যা দেখাতে পার চাইতেছি সেটা কিন্তু দেখাতে পারবো। এদিক দিয়ে আমার ভাত রান্না হয়ে গেছে, আমি এদিক দিয়ে এখন শাক চলে দিচ্ছি। আর এই শাকটাও যেন লাল লাল কালার হয় এই চিন্তা ভাবনা করতেছি। তারপর দেখলাম না লাল লাল কালার হইতেছে। এদিক দিয়ে আমার শাক বাপা শেষ হয়ে গেছে। শাক বাপা শেষ হয়ে গেলে শাকের মধ্যে তেল দিয়ে দিব, আর শাকে তেল দেওয়া শেষ হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচি আর সাথে দিয়ে দেবো চিলি ফ্লেক্স মানে গ্রিন মরিচ, যেটা নিয়ে আপনাদের এত এত প্রশ্ন এত তুলকার সেই কথা। তো এগুলো নিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে তারপর এটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এই শাকগুলোকে এটার মধ্যে উল্টে পাল্টে নিয়ে নিব। তাহলে আমার হয়ে গেল আজকে সেই লাল শাক। তো লাল শাক ভাজি আর এই সবুজ শাক দিয়ে যে ভাত রান্না করলাম সেটা এখন খাবার পালা। দেখি এখন কিভাবে কিরকম হয়। প্রথমে আমি ভাত বেড়ে নিয়েছিলাম, যদিও ভাতটা এটা বিরিয়ানির মতো হইতেছিল। আসলে এটা কি টাইপের ভাত হয়েছে আপনারাই বলতে পারেন। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল, এইটা মনে হয় একটা অন্য রকমের মানে ফুডের মতো দেখা যাচ্ছিল। তো এখানে আমি পতাকার শেপ নিয়ে নিয়েছি, যে পতাকার শেপটা নেওয়ার কথা ছিল সেই পতাকার শেপ নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার খাবারটা কত সুন্দর হয়েছে, সেম বাংলাদেশের পতাকার ডিজাইন করেছে ফেলেছি আজকে। তো আসলে খুব ভালো লাগতেছিল এরকম খাবার বানাতে পারছি। তারপর দুপুরে বানিয়েছিলাম আমি পেঁয়াজি আর বেগুনি, আর পেঁয়াজি বেগুনি এটার সাথে মিক্স করে একসাথে যখন মুখে দিছি, আসলে খাবার খুবই মজা ছিল, কারণ লবণ টেস্ট সব কিছু ভালো ছিল, যার কারণে খাবার ভালো ছিল। তো দেখতেই তো এরকম দেখা যাওয়ার কারণ হলো কালার ঠিক মতো আসেনি তার জন্য। তবুও পতাকা বানাতে চেয়েছিলাম, পতাকা বানিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন জোরে জোরে খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আপনাদের সাথে দেখা করতেছি। এই পর্যন্ত এই ভিডিও আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন।